আমার ফাঁকিবাজ ছেলে, আমি 10টা ওয়ার্ড দিয়েছিলাম লেখার জন্য সেন্টেন্স।
Thousands of words, not just one word, you know it?
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া না।
And welcome to Anchor Banker.
দেখাই, দাঁড়া না, দেখাই সকলকে কি লিখেছে।
And with me, Anchor Banker.
দেখো কি লিখেছে। সেন্ট, এত ফাঁকিবাজ। Food, I have food. Bus, this is a bus. Boy, is this a boy? তারপর দেখো পুরো কেটে লেখেনি, বিটাকে কেটে ওখানে অ্যারো দিয়ে লিখে দিয়েছে। Cup, what is a cup? Toy, what is a toy for? আচ্ছা, rain, rain is good. Ball, I sun, the sun is good. Fan, he like fans. Zip, I zip my coat. হ্যাঁ, ফাঁকিবাজ, দাঁড়া, ও জানে ও ফাঁকি মেরেছে। হ্যাঁ, কি রে ফাঁকিবাজ, সেন্টেন্স গুলো বলেছে যত সহজে পারে, 5 মিনিটে টুপ করে লিখে নিয়ে, আমি যে 5 মিনিটে হয়ে গেল 10টা সেন্টেন্স। ও মা, I like this, this is good, ব্যাস কোনো সেন্টেন্স ভালো করে লেখেনি। এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ।
ফাঁকিবাজ ছিল না, ওইগুলো ভালো সেন্টেন্স।
ভালো সেন্টেন্স বুঝেছি, কিন্তু তুমি আর একটু বড় করে, একটু ভালো করে ডিসক্রাইব করে সেন্টেন্স লিখবে তো।
Those are the only sentences, and I'm not making a book. What Oh no! Did I? Attack!
এগুলো করছি ইচ্ছে করে, দেখো, যাতে আমি কিছু না বলি একে। চল, আরো 10টা, আরো 10টা সেন্টেন্স।
What? What? What?
হ্যাঁ, আরো 10টা না আছে, অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু। 5 মিনিটে পড়াশোনা হয়ে গেলে হবে? এত ফাঁকি মারলে হবে? হ্যাঁ?
ফাঁকিবাজ করিনি। দেখো কতগুলি সেন্টেন্স করছি। Look at my sentences. Look at the best sentences in the world. Just kidding. Look at this. What a good sentence. Look at all my sentences. No matter what the task, they just took it to the past. All they said to me was
তো বিকেলবেলা আমরা, বেশ গরম পড়েছে, আমরা রেডি হয়ে যাচ্ছি আমাদের এখানকার হিন্দু টেম্পলে। সেখানে অ্যানুয়াল পিকনিক ফেস্টিভ্যাল টাইপের আর কি, একটুখানি মেলা মতো বসে, খাবার দাবার সব কিছু। তো হিন্দু টেম্পলটা একদম পাশেই, কৃষ্ণ। আমি কলকাতাতে আমার জামাইবাবু এই জামাটা আমাকে দিয়েছিল, সালোয়ার স্যুটটা। অনেক না, রিয়া দিদি তো মুভ করে গেছে, তো সেইটা পরেছি ফার্স্ট টাইম। যাই, কিছু খাবে? হ্যাঁ,
Two things মানে কি?
জানি না, চলো আমরা দেখে আসি।
Two times না two lunches left.
হ্যাঁ হ্যাঁ, দেখে আসি। এই যে মন্দির থেকে আমাদের নিরামিষ খাবার সার্ভ করা হচ্ছে অ্যাজ কমিউনিটি ডিনার, মানে সবাই মিলে এটাকে রান্না করেছে এবং যারা ভলেন্টিয়ার করেছে তারা সব এখন সার্ভ করছে। নিরামিষ খাবার কিন্তু অনেক কিছু দিয়েছে এবং পুরোটাই বিনামূল্যে। আর দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এসছে, বেশ হই চই, গেমস, বাচ্চাদের খেলাধুলো নিয়ে একদম জমে উঠেছে সন্ধ্যেটা।
Followed by Kalyani.
চলে এসেছি এবং এসে একটুখানি বসেছিলাম। ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে এবং একটু তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, তো আমরা ফিরে এসেছি। তো এখন তো বিকেলে রান্না করার কিছু নেই, আমাদের ডিনার টিনার সব হয়ে গেছে তিনজনের। তো এখন ভাবছি একটু এখনো মানে আলো আছে বাইরে, তো কৃষ্ণামকে নিয়ে একটু ঘুরে আসি, একটু হাঁটাও হবে। আর কালকে থেকে তো উইক ডে, তখন তো কিছুই হয় না, একদম অন্য কোনো দিকে তাকানো যায় না। তো তারপরে এসে ওয়াইন্ড আপ করবো একদম। তো চলো কৃষ্ণামকে নিয়ে একটু হেঁটে আসি। পোকা বললাম পোকা ধরবে, ধরিস না। আমরা বিকেলে হাঁটতে বেরিয়েছি আমাদের বাড়ির সামনেটা।
কিন্তু ও হপ অ্যাওয়ে করেছে অলরেডি।
পোকা তোকে ভয় পেয়ে গেছে তাহলে?
ওইটা পোকা নয়, ওইটা what is it called? Grasshopper.
Grasshopper.
Or mantis.
চলো ওই দিকটা দিয়ে চলো, এখানটা দিয়ে চলো।
How do we go? We can cross this though.
হ্যাঁ ক্রস করা যায়, তো এদিক দিয়ে এসো। আমাদের ক্যাম্পাসের ভেতরটা হাঁটছি একটু, আসো।
How many times do we have to
গরমকাল পড়ে গেছে, অনেকক্ষণ রোদ থাকে। এখন গেস করো কটা বাজে আমাদেরকে, কটা বাজে ও?
আমি জানি না। Like they blow the dandelion.
9টা বাজে, এখনো রোদ আছে ভালোই। মানে এখন সন্ধে হচ্ছে আস্তে আস্তে 9টায়, এরম থাকবে 1-2 মাস তো থাকবেই, একদম 8:30 9টা অবধি। চল তুই বল তো আমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কোথায় I don't see it anywhere. Are we lost?
এদিক দিয়ে, এদিক দিয়ে, না না লস্ট না, চ এদিক দিয়ে।
Do we know where?
এখন যাওয়া যাক বাড়ি। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো ব্লগ নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।